ঐতিহ্যবাহী গ্রাম ভাকুর্তা গয়নার গ্রাম নামেই পরিচিত। সকাল হলেই হাতুড়ির ঠুকঠাক শব্দ, আগুনে গলতে থাকা ধাতু আর নিপুণ হাতে নকশা গড়ার দৃশ্য এই গ্রামের নিত্যদিনের চিত্র। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানকার মানুষ তামা, পিতল ও রূপার গয়না তৈরি করে আসছে। সেসব গয়না ছড়িয়ে পড়ে দেশের নানা প্রান্তে। কিন্তু সময়ের স্রোতে আজ সেই চেনা ভাকুর্তাই হারাতে বসেছে তার পরিচয়। ভাকুর্তার গয়না তৈরির প্রক্রিয়াটি সময় সাপেক্ষ ও নিখুঁত কারিগরির এক অনন্য উদাহরণ। প্রথমে তামা, পিতল কিংবা রূপা ধাতু আগুনে গলিয়ে নির্দিষ্ট ছাঁচে ঢালা হয়। এরপর ঠান্ডা হলে হাতুড়ি ও অন্যান্য উপকরণের সাহায্যে গয়নার আকার দেয়া হয়। এরপর গয়নার নকশা, রং ও পলিশের কাজ। এসব কাজে নিয়োজিত গ্রামটির অভিজ্ঞ ও দক্ষ সব কারিগর। আগে তামা, পিতল ও রূপার স্বর্ণযুগ ছিল এই ভাকুর্তা গ্রামে। গ্রামের প্রায় প্রত্যেকটি ঘরেই হতো গয়না তৈরির কাজ। গয়না তৈরি ও বিক্রি ঘিরে ছিল বিশাল বাজার। কিন্তু কালের বিবর্তনে যেন বাংলার এই ঐতিহ্য এখন বিলীন হবার উপক্রম। কিছু বছর আগেও এই গ্রামের প্রায় 10,000 মানুষের কর্মসংস্থান ছিল, কিন্তু বর্তমানে হাতে গোনা কয়েকটি পরিবার গয়না তৈরি করে। বেশিরভাগ মানুষই এই পেশা থেকে নিজেদের নিয়েছেন গুটিয়ে।
প্রথমত আপনার মনে করেন যে রূপার কাজ করতাম, তারপরে আপনার মেটালের কাজ আসার পর রূপার কাজটা বন্ধ হয়ে গেছে, এরপরে থেকে এই কাজই করি। বেশিরভাগ মানুষই আপনার মনে করেন যে কাজ ছাড়ার দিকেই চিন্তাধারা। সারাদিন কাজ করে যদি আমি 500-600 টাকা না কামাইতে পারি তাহলে এই কাজে তো আমার সংসার চলবে না।
একসময় এই বাজারটি ছিল অনেক রমরমা। গয়নাপ্রেমী ও পাইকারের পদচারণায় থাকত মুখর। কিন্তু এখন সেই বাজারে শুনশান নীরবতা। অধিকাংশ দোকানই বন্ধ।
মূলত তামা, পিতল ও রূপার দাম বৃদ্ধির কারণে এই গয়না তৈরি করে মুনাফা করা যাচ্ছে না। আর ভারত, দুবাই ও অন্যান্য দেশ থেকে গয়না আমদানির কারণেও কমেছে চাহিদা।
এটা মোটামুটি 8 থেকে 10 বছর ধরে ব্যবসাটা করতেছি। প্রথম অবস্থায় ব্যবসাটা করার সময় অনেক ভালো ছিলাম, এখন আস্তে আস্তে এই ব্যবসাটা তেমন একটা ভালো নাই। আগে একটা সেট বেচতাম, যে রেটে বেচতাম, এখন রেট অনেক কমে গেছে, আর ওই দিক দাম মেটাল দাম অনেক বেড়ে গেছে। এই ব্যবসাটা আস্তে আস্তে উঠে যেতেছে কিসের জন্য? ইন্ডিয়াতে আপনার অনেক ক্যাটাগরি মাল আসে, জয়পুরি মাল আছে, ডায়মন্ড কাট আছে, ওইগুলো আসার কারণে আমাদের মালটা স্লো হয়েছে। দিন শেষে আমি যদি আগে যদি 600 টাকা 700 টাকা ইনকাম ছিল, এখন দিন শেষে আমি যদি 300 টাকা নিয়ে যাই, তাহলে এই ব্যবসা করে কি করবো আর?
তবে নিদারুণ কষ্টের মধ্যেও এখন এই গয়নার ব্যবসাকে টিকিয়ে রেখেছেন বেশ কিছু মানুষ, যাদের নিখুঁত কারিগরি দক্ষতা ও নকশার শৈল্পিকতা মনোমুগ্ধ করে তুলবে দর্শকদের। যুগের সাথে তাল মিলিয়ে এই ব্যবসাকে টিকিয়ে রাখা অত্যন্ত জরুরি, নতুবা হারিয়ে যাবে বাংলার শত বছরের ঐতিহ্য।